তো ধর্ম বিকৃত হয়েছে কেন জানেন? ওই নবীর চাইতে ২লাইন বেশি বোঝার কারণে, যেটা সহজ ভাষায় বেদাত বলে। বেদাত এসে যুগে যুগে ধর্মকে বিকৃত করে। এই যে আমার নবী উম্মতকে কয় দল রেখে গিয়েছিলেন? এক দল না? আরে কয় দল? এক দল, এক জাতি, এক উম্মা, এক দেহের মতো। আউস হোক, খাজরাজ হোক, মাক্কি হোক, মাদানী হোক, হাবশি হোক, ফারেসি হোক, আরে সকলে মিলে কয় দল? এক দল। অথচ নবী ভবিষ্যৎবাণী করেছেন উম্মত এক দল থাকবে না, উম্মত হবে ৭৩ দল। এর মধ্যে জাহান্নামী দল কয়টা? বেশি না, মাত্র ৭২টা। আর জান্নাতি দল কয়টা? একটা। বিশাল ব্যাপার স্যাপার। তাহলে এই যে ৭২ দল জাহান্নামী, এক দল জান্নাতি, নবী রেখে গেলেন এক, অতিরিক্ত ৭২টা আবার আসলো কোত্থেকে? বাসায় ফ্রিজে ডিম রেখে গেছিলেন এক পিস, আইসা দেখেন ৭৩ পিস। সুবহানাল্লাহ। বাকিগুলো কোত্থেকে নাজিল হইলো? উপর থেকে নাজিল হইলো না নিচ থেকে ফুইরা বের হইলো? পেরেশানি লাগবে নাকি লাগবে না? লাগারই তো কথা। নবী রেখে গেলেন এক, কিন্তু আরো বাচ্চা দিল ৭২টা, মোট হয়ে গেল ৭৩টা, যার মধ্যে আবার ৭২টা জাহান্নামী, আর নবীর রেখে যাওয়া ওই রিয়াল হাকিকি খাঁটি দলটাই জান্নাতি। তো ওই বাকিগুলো বিকৃত হলো কেন? সেরেফ এবং সেরেফ বেদাতের কারণে, নবীর চাইতে এক ধাপ বেশি বোঝার কারণে। শিয়াই বলেন, খারেজি বলেন, রাফেজি বলেন, মুরজিয়া, জাবরিয়া, কাদরিয়া, লাদরিয়া, হাসাউইয়া, কাররামিয়া, মুজাসসিমা, মুশাব্বিহা, মুআত্তিলা, কত দলের নাম লাগবে আপনার। এমনকি বেশি পেরেশান হওয়ার দরকার নেই যে হুজুর কি বলেন, নবীর উম্মত ৭৩ দলে ভাগ হবে। আমাদের এক করিমগঞ্জে চক্কর লাগায় দেখেন না, ৭৩-এর চাইতে বেশি পাওয়া যাবে। অনেকের মনে পেরেশানি আসে না যে কেমনে গোটা দুনিয়া মিলা ৭৩ হয়, এক করিমগঞ্জেই যদি ৭৩-এর চাইতে বেশি থাকে। এটার জবাব আবার সহজ, জবাব হলো সিম্পল। এক হলো মূল দল আর এক হলো শাখা দল, বুঝলেন তো? যেমন আওয়ামী লীগ, বিএনপি, এগুলো মূল দল, কিন্তু ছাত্র লীগ, ছাত্র দল, যুব লীগ, যুব দল, শ্রমিক লীগ, শ্রমিক দল, আবার ওলামা লীগ, ওলামা দল, এই যে এগুলোকে বলে হলো শাখা দল, উপদল, মূল দল না। মূল দল কিন্তু এক আওয়ামী লীগ, কিন্তু সেখান থেকে অনেক ডালপালা ছড়িয়েছে যেগুলোর নাম হলো এগুলো। তো একইভাবে উম্মতের মধ্যে মূল ভ্রান্ত দল ৭২টা, বাড়বেও না কমবেও না। তবে এগুলোর আবার ডালপালা আছে অনেক বেশি। দেখেন না, ভণ্ড নবী নবীর জামানায় ছিল দুই দুইটা, আল্লাহ নবী খাঁটি নবী, তার জামানায় নবুয়তের ভণ্ড দাবিদার তৈরি হয়েছে দুইজন, ভাবতে পারেন, একজনের নাম মুসাইলিমা আর একজনের নাম আসওয়াদ। তো ওই জামানায় বের হয়েছিল মুসাইলিমা নামে, আসওয়াদ নামে। আমাদের জামানায় সেটাই এসে পরিণত হয়েছে গোলাম আহমদ কাদিয়ানি। নাম চেঞ্জ হয়েছে, ব্যক্তি চেঞ্জ হয়েছে, দেশ চেঞ্জ হয়েছে, কিন্তু শয়তানের বিষটা একই রয়ে গেছে।